সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি সুস্থ থাকতে চান? আপনি কি রোগমুক্ত শরীর চান? তাহলে আপনাকে প্রতিনিয়ত যোগা করতে হবে। আজকে যে ফ্লেক্সিবিলিটি যোগা করতেছি, এই যোগাটা করলে তোমার চেহারাটা একেবারে স্লিম থাকবে, সিক্স প্যাক হবে এবং পেটে অতিরিক্ত তেল চর্বি থাকলে কমে যাবে, শরীরের ফিটনেসটা বাড়বে এবং শরীর থেকে অতিরিক্ত যদি রোগ বালাই থাকে সেটা ভালো হয়ে যাবে। তা ছো বন্ধুরা, চলুন জিম করা শুরু করে দেই। আর আজকে আমি জিম করার জন্য বেছে নিয়েছি আমার বাড়ির পাশে গ্রাম এলাকায়, অর্থাৎ একটা বাগান বাড়িতে। তা কিভাবে আমি জিমটা করতেছি দেখেন, এটি কিন্তু কঠিন একটা জিম। এই জিমটি করলে যদি তোমার হার্টের কোনো প্রকার প্রবলেম থাকে সেটা কিন্তু সলভ হয়ে যাবে এবং হার্টে যদি তোমার নিঃশ্বাস নিতে প্রবলেম থাকে সেটাও কিন্তু একেবারে সমাধান হয়ে যাবে। আর যদি শরীরে ডায়াবেটিক্স থাকে তাহলে সেটা একবারে রিমুভ হয়ে যাবে। কিন্তু তোমাকে নিয়মিত জিম করতে হবে। এই জিমটি নিয়মিত করলে কি হবে, শুধু একটানে এক মাস এই জিমটি করে দেখো, তারপরে নিজের শরীরের পরিবর্তন নিজেই অনুভব করতে পারবে। আর জিম করা প্রতিটা ব্যক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি যেহেতু নিয়মিত জিম করি, আর আমার ছেলেও কিন্তু সবসময় আমার সাথে থাকে, সেও কিন্তু ট্রেনার হচ্ছে বা সেও কিন্তু শিখতেছে, তাকে আমি কিছু বলি না। যদি ফেসবুকে বা ইউটিউবে কোনো প্রকার ইস্যু মনে হয় না বন্ধুরা, বা কোনো ইস্যু দেওয়া লাগবে না, কারণ আমি আমার ছেলেকে নিয়ে সবসময় জিম করি আর আমার ছেলেকে আমি টিউটোরিয়াল দিচ্ছি। তা এই জিমটা যদি তোমরা করো, এটা হলো ব্রেথ নিঃশ্বাস, হার্টের সমস্যা থাকলে সমাধান করার জন্য এই জিমটি খুবই গুরুত্বপূর্ণ। আর প্রতিটা জিম করার সময় সবা তোমাকে সবসময় স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে হবে। স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিয়ে যদি তোমরা জিম করো তাহলে তোমাদের যদি হার্টে কোনো প্রকার প্রবলেম থাকে বা হার্টে কোনো ব্লক হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেটা কিন্তু একেবারে রিমুভ হয়ে যাবে। আর জিম করলে চেহারা ভালো থাকবে এবং মনে রাখবেন, জিম যদি তোমরা করো তাহলে পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হবে এবং নিয়মিত তোমাকে ডায়েট কন্ট্রোল করতে হবে, তাহলে তুমি এই জিম করে সফলতা পাবে। বন্ধুরা, তোমাকে একটানে প্রতিদিন জিম করতে হবে, একটু একটু করে জিম করতে হবে। একদিনে যদি তোমরা অতিরিক্ত বেশি জিম করে ফেলো তাহলে কিন্তু তোমাদের সমস্যা হতে পারে। এজন্য তোমাদের কি করতে হবে, প্রতিদিন একটু একটু করে জিম করতে হবে। মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত কোনো কিছু ভালো না। এজন্য কী করতে হবে, তোমাকে অল্প একটু করে জিম করা শুরু করতে হবে, তারপরে তোমাকে ধীরে ধীরে বেশি পরিমাণে জিম করতে হবে, তাহলে কিন্তু তুমি সফলতা পাবে এবং তোমাদের শরীরের ফিটনেসটা বাড়বে আর তোমার শরীরটা একবার স্ট্রং হবে, অন্যথায় তোমার জিম করা বৃথা হয়ে যাবে।
আর জিম করা যদিও সহজ, কিন্তু কোনো ক্ষেত্রে অনেক বেশি কঠিন, অনেক বেশি কঠিন জিম করা। কারণ জিম করতে মন মানসিকতা লাগে, মন মানসিকতা ছাড়া কিন্তু কখনো জিম করা হয় না। আর অনেকেই ভাবে যে আমার জিম করার সময় পাইনি। ভাই, শরীর সুস্থ রাখার জন্য তোমাকে কাজের ফাঁকে কিছু সময়, বিশ মিনিট হোক, আধা ঘন্টা হোক, তোমাকে কাজের ফাঁকে জিম করার সময় খুঁজে বের করতে হবে। তারপরে সেই সময় জিম করতে হবে। কারণ জিম করলে মানুষের শরীরটা কী থাকে, তাজা থাকে, প্রতিটা কোষ অঙ্গ প্রত্যঙ্গ সব সময় সক্রিয় থাকে এবং কার্যক্ষম ক্ষমতা বাড়ে। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্টস কমেন্ট করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাতে ফলো দিতে ভুলবেন না। আর আমি ইউটিউবে একেবারে নতুন, তাই আমাকে একটু করে ভালোবাসা দিয়ে যাবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।